ভাই, ও ভাই, ভাই ভাই একটা মেয়ে না আমার মন চুরি করে লয়ে গেছে।
কি কস, কি সর্বনাশ! এই তাড়াতাড়ি থানায় যা, একটা জিডি কর।
ও শোনা, তুমি কি কখনো ভাবছো আমি যদি মরে যাই?
না না, তুমি এরকম কথা কইও না, তুমি মরে গেলে আমি মরে যাবো গা।
কে শোনা কে?
তোমার কি পাগলে পাইছে নাকি? এত খুশি আমি সহ্য করতে পারবো নাকি?
দূর থাক, আমরা চুপ করে থাকতে পারছো না।
এটা হইতেছে যে পাত্র, এই পাত্রর সাথে আপনার মাইয়ার বিয়ে দেওয়ার জন্য আসছি।
না না, মাই অন পড়তে আছে, অন বিয়া শাদি দেন যাইতো না, অন মায়া পড়বো।
ও পড়তেছে, তাহলে এক ঘন্টা পরেই।
আব্বা আমার কিছু টাকা দাও।
কত টাকা?
এই ছয় সাত হাজার টাকা।
আচ্ছা, লগে তো এত টাকা নাই, ওই ঘরে ওয়ার্ড্রোবের দুই নাম্বার ডয়ারে টাকা আছে, ওখান থেকে লয়ে যাও।
আব্বা তুমি যে আমার এত টাকা দাও, তোমার একটু কষ্ট লাগে না?
<laughs> কষ্ট লাগে না, কারণ রাত বিরাতে ফেসবুকে যে ইটিস পিটিস করো, অ্যাঞ্জেল সাদিয়া নামের একটা ফেক আইডির সাথে প্রেম করো, টাকাগুলো তো তারই পাঠাও, ওই ঘুরা গেড়ে আমার পকেটে আই, কারণ ওইটা আমার ফেক আইডি।
কেমনে?
बड़ा हरामी हो बेटा।
কিরে মা ললিতা, তোর পরীক্ষা কেমন হয়েছে?
আব্বা একশো একশো হয়েছে, একশো না পেলে নব্বই পাবো।
কিরে মন্তা, আজকে না পরীক্ষা ছিল, তোর পরীক্ষা কেমন হয়েছে?
আজকে পরীক্ষা ছিল।
ভাই তুই না ফেসবুকে হাসির না ভিডিও বানাস?
হ্যাঁ বানাই তো।
স্যার একটা হাসির না কথা কসাই।
ওটা বাদ দে, আমার এক হাজার টাকা খুব দরকার, এক হাজার টাকা দে না।
সেই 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 আবার কা আবার কা আবার কা।
ভাই অন্তত পাঁচশো টাকা দে।
হ্যাঁ সেই সেই বন্ধু সেই হয়েছে, কাল আবার শুনলাম তো, ঠিক আছে? সেই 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 আমি চলে যাই।
হো মন্দির খোলা, চাইলাম এক হাজার টাকা, হাসতে হাসতে চলে গেল।
আব্বা তুমি দাঁড়াও না তো, আমি কোনো একটা মায়া মানুষের ভাগ্য যাই।
তোর যে চেহারা, গেলে তোর লগে কুত্তায় লাগিয়ে যাবে, কোনো মানুষ না।
এ বন্ধু শোনো, আরে ওই দিন যে তুই আমি দশ জিবি এমবি পেলাম না, আর এখন তো আমার নেট চলে না।
কি? হ্যাঁ। কি কি সমস্যা দেখি একটু সেটিং করে দিই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলাইছে খাড়া। হ্যাঁ হ্যালো।
কিরে বন্ধু তুই কই? মসজিদে যাবি না? আয় মসজিদে যাই।
না রে বন্ধু, আজকে যাইতাম না, শরীরটা ভালো না, তুই যা।
ও না, বলতেছিলাম কমিশনার আজকে মসজিদে বিরিয়ানি খাওয়াবো তো, ভাবছিলাম যে দুই বন্ধু একসাথে যায় খাই। আচ্ছা থাক, তাহলে আমিই যাই।
এ বন্ধু তার যাই না, বিরিয়ানি শেষ হয়ে যাবো, জলদি জলদি।